নমস্কার। প্রায়ই কবিতা এবং নাটক শোনাতে শোনাতে করতে করতে হঠাৎই একটা হীনমন্যতা চলে এলো মনের মধ্যে, যে শুধু নিজেদের বা নিজের জন্যই ভাবছি, যেন একটু স্বার্থপর হয়ে যাচ্ছি। সেজন্য আজ একটু অন্যদিকে দৃষ্টি ফেরানো, বিশেষ করে বাংলাদেশের এই রাজনীতির চরম বিপর্যয়, গোলযোগ, সেটিও আমাদের দেশে এসে পৌঁছেছে। ঠিক এই মুহূর্তে ছন্দবদ্ধ কবিতা, ছন্দের জীবন যেন বেমানান, তাই আজকে অন্য কথা। শোনো বন্ধুরা, 1932 সালের 24শে সেপ্টেম্বর, আর পাঁচটা শনিবারের মতো সেদিনও পাহাড়তলি স্টেশনের রেলওয়ে ক্লাবে সাহেব মেমদের খানাপিনা, নাচ গান, ফুর্তি চলছিল। রাত 9টা, হঠাৎ সমস্ত ফুর্তি কোলাহল থেমে গিয়ে আর্তনাদ আর বোমা গোলাগুলির শব্দে কেঁপে উঠল চারিদিক। সাহেব মেমের ইতস্তত ছোটাছুটি, দরজা জানলা দিয়ে বেরিয়ে পড়বার চেষ্টা। 15 মিনিটে সব চুপচাপ, কেবল আহতদের গোঙানি আর নিহত ও আহতদের রক্তে ঘরের গোটা মেঝেতে রক্তস্রোত। 8 জন ছেলে হানা দেয় প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে। নির্বিঘ্নে সকলে পালিয়ে যায়, কিন্তু প্রীতি ফেরে না। পটাশিয়াম সায়ানাইড খেয়ে সেখানেই লুটিয়ে পড়ে। প্রীতির শোকে তার বাবা পাগলের মতো হয়ে গেলেন। প্রীতিলতা বলতেন, বাবা বলেন, তোকে ঘিরেই রয়েছে আমার ভবিষ্যৎ আশা ভরসা। বাবার কথা বলতে তার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠত। বিএ পরীক্ষা দেবার কিছু আগে ওর বাবার চাকরি যায়। প্রীতির আয়ের ওপর নির্ভর করেই চলতো তাদের সংসার। বাবা, মা আর 4টে ভাই বোন, হাই স্কুলের মাস্টারি আর একটা টিউশনি। দেশের কাজের জন্য একান্ত আপন যারা, তাদের দুঃখ কষ্ট চোখের জলও পিছু টানতে পারেনি তাকে। হাজার মা বাপের চোখের জল দূর করবার আদর্শকে গ্রহণ করেছিলেন যে সে। একদিন দুপুরে তার বাড়িতে বসেই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সহ চট্টগ্রামের সব আন্দোলনের খরচের বিষয়ে আলোচনা। প্রত্যেক কর্মী তাদের সাধ্যমতো টাকা বাড়ি থেকে এনে দিয়েছিল। 450 টাকা উঠেছিল। সেদিনই 500 টাকা মাস্টারদার কাছে পাঠাতে হতো।
50 টাকার ঘাটতি ছিল। আলোচনা চলার মধ্যেই প্রীতি 50 টাকা এনে হাতে দিল। তাদের অবস্থা তখন অত্যন্ত খারাপ বলে প্রীতিকে টাকার কথা কেউ বলেনি। টাকা কোথায় পেল জিজ্ঞাসা করাতে সে উত্তরে বলল, কাল বাবা মাইনে পেয়েছেন, টাকা তো আমার কাছেই থাকে, সমস্ত টাকাটাই দিলাম। প্রতিবাদ করা হলো দুটি কারণে। এক, সংসারে খরচ চালানোর আর কিছু রইল না, আর দুই, বাবা বিশ্বাস হারাবেন। প্রীতি উত্তর দিল, সংসার চালানোর ভার আমার ওপর, আমি বুঝব। বাড়িতে গোলমাল হওয়ার আশঙ্কা নেই। আমার উপর বাবার বিশ্বাস কোনো দিনই ভাঙবে না। তাছাড়া আমি তো নিজেই বলবো বাবাকে যে আমিই টাকাটা খরচ করেছি, আপনাদের ভয় নেই। বাবা জিজ্ঞাসাও করবেন না কিসে খরচ হলো। আমি টাকা খরচ করছি শুনলেই বুঝবেন কোনো ভালো কাজেই খরচ হয়েছে এবং সে কাজ সংসার চালাবার চেয়েও মহৎ ও গুরুত্বপূর্ণ। তবুও টাকা গ্রহণে আপত্তি দেখে কেঁদে ফেলে বলেছিল, গরিব দেখে আমাদের টাকা নিতে চান না? আমি যে নিষ্ঠাবান কর্মী হতে পারবো তার প্রমাণ করার সুযোগই কি আমায় দেবেন না? এই কথার পর টাকা নিতেই হয়েছিল। প্রীতিলতার মা গর্ব করে বলতেন, আমার মেয়ে দেশের কাজে প্রাণ দিয়েছে। ওর বাবাকে দেখিয়ে এখনও দেশের মানুষ বলে, প্রথমে যে মেয়ে দেশের জন্য প্রাণ দিয়েছিল উনি তারই বাবা। কল্পনা যোশীর স্মৃতিচারণায়। এখানে একটা কথা আমার সংযোজন করার ইচ্ছা হলো। আমি পরে জেনেছি যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়নি, দখল করা হয়েছিল। এবার কোনটা গ্রহণ করবেন সে আপনাদের ওপরই ছেড়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, এইটুকুই শুভকামনা রাখতে পারি। বাংলাদেশ খুব তাড়াতাড়ি শান্ত হোক। আজ এর চেয়ে আর বেশি কিছু চাওয়ার নেই। নমস্কার।